আগামীকাল হচ্ছে বিশ্ব বেহায়া দিবস, 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, Valentines Day. মনে আছে যুবকেরা? আরো জোরে বলেন, মনে আছে? আগামীকাল হচ্ছে 14 ফেব্রুয়ারি বেহায়া দিবস, Valentines Day. ও যুবকেরা, আগামী দিনে ভালোবাসা আদান প্রদান এটা থেকে বিরত থাকো। আগামী দিনে তুমি দীপ্ত শপথ গ্রহণ করো, ভালোবাসা দুনিয়ার মানুষের জন্য আর দেয়া যাবে না। ভালোবাসতে হবে এখন কোরআনকে, ভালোবাসতে হবে এখন ইসলামকে, এখন ভালোবাসা শুরু করে দিতে হবে ইসলামপন্থীদেরকে, কোরআনের আইনকে এখন ভালোবাসতে হবে। আগামীকাল Valentines Day যদি পালন করতেই হয়, আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করার মাধ্যমে আমাদের ভালোবাসা দিবস পালন করব। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এখন আমাদের সমস্ত ভালোবাসা হবে কোরআন কেন্দ্রিক, কোরআনকে ঘিরেই হবে আমাদের সমস্ত Valentines Day. কারা কারা রাজি আছো দু হাত তুলে আমার আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর। হাত নামাও। ও যুবকেরা, ভ্যালেন্টাইন্স ডেতে দীপ্ত শপথ গ্রহণ করো, কোরআন প্রতিষ্ঠার শপথ, ঠিক কিনা? জুলুমকে নিপাত করার শপথ, মুনাফিকদেরকে এই জমিন থেকে বিতাড়িত করার শপথ, এটাই হোক ভ্যালেন্টাইন্স ডের আমাদের প্রতিজ্ঞা, আমাদের অঙ্গীকার। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠিক? কিসের ভালোবাসা দিবস যদি কোরআন প্রতিষ্ঠা করতে না পারো? ও দুনিয়ার যুবকেরা, কিসের ভালোবাসা তোমার? তোমার জীবনের সমস্ত ভালোবাসা হবে রাসূলের জন্য, তোমার জীবনের সমস্ত ভালোবাসা হবে রাসূলের আদর্শের জন্য, তোমার জীবনের সমস্ত ভালোবাসা হবে এই কোরআনের আইনের পিছনে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আমার দিনী ভাইরা, আল্লাহ পাক বলেছে, ও নবী, তোমার উম্মতরা যদি তোমার ভালোবাসা পেতে চায় তাহলে যেন তোমার আদর্শটাকে দাঁতের মারি দিয়ে আঁকড়ে ধরে। আর তোমার বান্দাদেরকে, ও নবী, তোমার উম্মতদেরকে বলে দাও, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, এই ভ্যালেন্টাইন্স ডেতে যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যেন তোমার অনুসরণ করে, তোমাকে ভালোবাসে। তোমাকে যারা ভালোবাসবে তারা আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেয়ে যাবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর যারা আমি আল্লাহর ভালোবাসা পাবে তাদেরকে আমি ক্ষমা করব, তাদেরকে আমি মাফ করব। আর দাখালাল জান্নাত, তাদেরকে আমি জান্নাতে ঢুকায় দেব। আবাদান আবাদা, এমন ভাবে জান্নাতে ঢুকাবো। ও নবী উম্মতদেরকে বলে দেন, কোনদিন কিয়ামতের আগে তাদেরকে আর জান্নাত থেকে বের করা হবে না।
আওয়াজ দিয়ে বলেন, এই কথাটা কার? তাহলে ভালোবাসা হবে কার জন্যে? আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য আর কোরআনের জন্য। রাজি আছো যুবকেরা? রাজি আছো? কারা কারা রাজি? এবার ডান হাত তুলে আল্লাহকে দেখাও। হাত তুলে কি হবে? হুজুর বেকার বারবার হাত তুলাতে বলছে, বলেন হাত নামান। ও জোর করে হাত তুলছে। ও বলছে হুজুর কোরআনের আইন হোক আর না হোক, কোরআন আগামীতে ক্ষমতায় যাক আর না যাক, আমি আব্দুল, আমি মুনাফিক, ওটা আমার বিষয় নয়। আল্লাহর নবী বলছেন, যেই সমাজের ভিতরে জালিম ক্ষমতায় যায় আর জনগণ ঘুমায়, ওই জালিম জুলুম করে যে অপরাধী, তুমি মুনাফিক ঘুমায় ঘুমায় একই অপরাধের অপরাধী। তাহলে ওই জায়গায় একজন হকপন্থী ন্যাকপন্থী আলেম ওলামাকে, কোরআনপন্থীদেরকে নিয়ে যাওয়ার জন্য তুমি মুনাফিক ঘুমায় থাকলে হবে না, তোমাকে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। ব্যালট যুদ্ধের মাধ্যমে, আগামীতে দল করার মাধ্যমে, কোরআনকে বিজয় করার মাধ্যমে। আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন যার হুকুম চলবে তার, আমরা সৃষ্টি যার হুকুম চলবে তার। এটা বাস্তবায়ন করার জন্য আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীতে কোরআনের দলের পিছনে ছুটার দরকার আছে না নাই বলেন? চিল্লায় বলেন, আছে না নাই? বসে থাকবেন আর বলবেন ওটা আমার বিষয় নয়, যা হবার হবে। খবরদার, আপনি ওই অপরাধ থেকে বাঁচবেন না। একজন অপরাধী ওই চেয়ারে যাওয়ার পর এক টাকা যদি ঘুষ খায়, সমস্ত দেশের জনগণ সেই অপরাধের অপরাধী। কারণ আপনার ভোটের কারণে ওই জালিম ওখানে যে মুনাফিকি করার চান্স পাইছে, ঠিক কিনা? আপনার ভোটের কারণে, রায়ের কারণে, মিটিং এর কারণে, মিছিং এর কারণে আজকে সমাজ বিরোধীরা, ইসলাম বিরোধীরা ওই জায়গায় যে কোরআনের উপরে 144 জারি করার দুঃসাহসিকতা দেখিয়েছে, এই অপরাধ শুধু তার একাই নয়, যারা তোমরা ভোট দিয়েছো, যারা তার দল করেছো, সাপোর্ট করেছো, তারা সবাই সেই অপরাধের অপরাধী। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক কোরআনে বলেছে, মাইয়াশফা শাফাআতান হাসানা ওয়া মাইয়াশফা শাফাআতান কিফলুম মিনহা। তুমি যাকে সাপোর্ট করেছো সে যদি একটা নেকির কাজ করে, সেই নেকির ভাগ তুমিও পাবা। আর তুমি যাকে সাপোর্ট করে ওই চেয়ারে বসিয়েছো, একবার একটা বিড়ি টানছে, ওই অপরাধটা তুমি বিছানায় শুয়ে শুয়ে ওই দিনাজপুরের কম্বলের ভিতরেও তুমি এই অপরাধী হবা। এখন আওয়াজ দিয়ে বলেন, ওই জায়গায় সৎ যোগ্য নেতৃত্ব কোরআনের খাদেমকে পাঠানোর দরকার আছে না নাই? সবাইকে বলতে হবে, আছে না নাই? আল্লাহ পাক আমাদের সেই ওয়াদা কবুল করুন। আরো জোরে বলেন। এবার দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছো, যারা তোমরা কোরআনের আইন চাও, আমার জমিন আমার দিন বাস্তবায়ন করতে যারা চাও, তাদেরকে আমি আল্লাহ দুইটা কাজ দিলাম দুনিয়ার জমিনে। একটা হচ্ছে আমল করা, আর একটা হচ্ছে দান করা। একটা হচ্ছে আমল করা, একটা হচ্ছে দান করা। নামাজটা হচ্ছে আমল, জিকিরটা হচ্ছে আমল, হজ করা আমল, আর দান করাটা হচ্ছে ভোট দান। আল্লাহ বলছে, যারা কোরআনের আইন চাও, হে মুসলমানেরা, বান্দা বান্দিরা, তোমাদের কাজ হচ্ছে দুইটা। বলেন কয়টা? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। কয়টা কাজ হচ্ছে? দুইটা। একটা হচ্ছে আমল আর একটা হচ্ছে দান। নামাজ পড়া কি? বলেন আমল। নামাজ পড়া কি? জিকির করা কি? মাদ্রাসায় পড়াশোনা করা কি? শিখানো কি? হজ করতে যাওয়া কি? এই মুসলমান কথা বলে না রে। এই যে আমার যুবক ভাইরা তো হাতে একেবারে জ্যাকেটের পকেটে প্যান্টের পকেটে ডুগায়, একেবারে হামবাবু হয়ে বলছে, হুজুর কি বলেন বলেন, কান খুলে দিছি, সমস্যা নাই। এগুলা সব কি আমল। আর দুই নম্বর কাজটা হচ্ছে দান। বলবেন হুজুর টাকা চাচ্ছেন নাকি? না, টাকা চাচ্ছি না। শুধু টাকায় দান হয় না, যোগ্য সময় সঠিক সময়ে যোগ্য মানুষকে ভোট দেওয়াটাও একটা হচ্ছে দান। সুবহানাল্লাহ বলবেন না? এটা হচ্ছে দান। আপনার জীবনে সবচেয়ে বড় দান হচ্ছে ভোট দান। এই দানটা আপনি কাকে করছেন, কি দেখে করছেন, কোন দল দেখে করছেন, আর কি মার্কা দেখে করছেন? ওখানে কোরআনের মার্কা আছে না নাই? ওখানে কোরআনের নেতা আছে না নাই? ওখানে কোরআনের এজেন্ডা আছে না নাই? ওখানে কোরআনের শাসনতন্ত্র আছে না নাই? এইটাতে ভোট দেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় দান। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠি? এই দানটা যথা নিয়মে যথা সময় আগামীতে দিবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, দিবেন? এটা দেওয়ার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর শাসনতন্ত্রকে বাস্তবায়ন করে রাখার জন্য, আল্লাহর জমিনে কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে রাখার জন্য, এই কোরআনের আন্দোলনকে জীবন্ত রাখার জন্য মাল দেওয়ার দরকার আছে না নাই? এই কোরআনকে আগামীতে জীবন্ত রাখবে মাদ্রাসার তালবে ইলমেরা, এই কোরআনকে জীবিত রাখবে আগামীতে এই প্রতিষ্ঠানেরা, আগামীতে এই কোরআনের ধারক বাহক হবে আমাদের সন্তানেরা, যারা কোরআন পাঠ করে, কোরআন শিখায় এবং শিখে, আগামীতে এরাই হবে ধারক আর বাহক। আমরা একদিন না একদিন মরে চলে যাব, কিন্তু আমাদের টাকায়, আমাদের পয়সায় এই সন্তানদেরকে যে আমরা রেখে যাব, এই দান করার মাধ্যমে আমরা যে আগামী প্রজন্ম রেখে যাব, এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে আমরা কবরে শুয়ে শুয়ে সমপরিমাণ সওয়াব পাবো। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, বলে আমিন।